বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেটি হলো, দেখুন, সূরা মাউনের ফজিলত ও আমল থেকে, যে আল্লাহ তাআলা মানুষদিগকে পিতৃহীন, মাতৃহীন, ইতিম এবং দেখা গেছে প্রতিবেশীদের মধ্যে যারা ইয়েতিম, যারা খুব কষ্টে জীবনযাপন করে, এদের উদ্দেশ্যে আল্লাহ এই সূরা মাউন নাজিল করেছেন। তবে এই সূরা থেকে আপনাদের সামনে কিছু আলোচনা তুলে ধরব। আর সেই আলোচনার মধ্যে তুলে ধরব যেটা, সেটা হলো যে মানুষের পৃথিবীতে অভাবগ্রস্ত বা বিভিন্ন বিপদ আপদ বা সমস্যা, অর্থনৈতিক, এবং আরেকটা বিষয় হলো যে মানুষ গায়ে শক্তি, সমাজ শক্তি, বিভিন্ন শক্তিতে যখন দুর্বল হয়ে পড়ে, তখন সূরা মাউনের কথা স্মরণ করে তখন কি করতে হবে, প্রত্যহ যোহরের নামাজের বাদে নিয়মিতভাবে এই সূরাটি একচল্লিশ বার পাঠ করিলে আল্লাহর রহমতে আয় উন্নতি এবং রোজগার বাড়িয়ে যাবে, এবং দেখা গেছে শরীরের শক্তি বাড়িয়ে যাবে, মনের শক্তি বাড়িয়ে যাবে এবং সমাজ শক্তিও বাড়িয়ে যাইবে। তাহলে মনের শক্তি, শরীরের শক্তি যতটুকুই থাকুক, যদি অর্থনীতি দুর্বল থাকে তো লোকজনে তাকে সম্মান করে না। তাই আল্লাহর রহমতে আল্লাহ এই সূরা মাউনের উসিলাতে এবং একচল্লিশ বার পাঠ করিলে তখন যথেষ্ট ধন এবং অর্থনীতি তার লাভ হইবে। তখন আস্তে আস্তে সমস্ত শক্তি তার একাত্র হয়ে যাবে, গায়ের শক্তি এবং সমাজ শক্তি, অর্থনীতি শক্তি, এবং তার মধ্যে থাকবে খুবই আল্লাহ ভক্তি। সেটি যেমন মানুষের প্রতি মানুষের সহানুভূতি, মানুষের সাহায্য করার বিষয় তার মধ্যে এসে যাবে। তখন অনেক মানুষ তার পাশাপাশি অনেক সেবা পাবে, সহযোগিতা পাবে এবং সুজ্ঞান সে মানুষের মধ্যে তিনি দিয়ে যাবেন এবং মানব সেবার কথা তিনি বলে যাবেন। তো সূরা মাউন নাজিল হয়েছে এই উদ্দেশ্যেই, এতিম অসহায় যারা পিতৃ মাতৃহীন, যারা পৃথিবীতে জন্মের পর থেকেই তাদের কষ্ট, তাই এদের মাথায় হাত বোলানোর কথা আল্লাহ বলেছে। দেখেন, মানুষ যদি একক তো কম খায় এতে সমস্যা নেই, যদি কোনো মানুষের ভালোবাসা পায়, আদর পায়, তবেই সেই মানুষের মনে আনন্দ পায় যে আমার মাতা নেই, পিতা নেই, তবুও আমাকে প্রতিবেশী যারা আছে তারা আমাকে আদর করেছে, তারা আমাকে ভালোবেসেছে। আর এই কথা আল্লাহ জোর দিয়ে বলেছেন সূরা মাউনে, দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা লোক দেখানোর জন্য করিয়া থাকে এবং পিতৃহীনদের মাথায় হাত বোলায় না, বস্ত্র দানে উৎসাহ দেয় না, এইসব ব্যক্তিদের ইবাদত আল্লাহ দুর্ভোগে পাঠিয়ে দিয়েছে। তাই অবশ্যই আমরা এরকম ভুল কাজ কখনোই করব না।
তবে সূরা মাউনের আরও কিছু গুণ ক্ষমতা আছে, সেগুলো আমরা শিখে নেব, জেনে নেব। যেমন আরও একটি বিষয় আছে, মানুষের নিত্য ব্যবহার্য বস্তুর উপরে বিসমিল্লাহের সহিত এই সূরাটি পড়িয়া দম করিলে উহা যে কোনো ক্ষতি নাশ হইতে নিরাপদ থাকবে। যদি এই পৃথিবীতে এমন কোনো জিনিস আছে যা নিরাপদে রাখা দরকার এবং সেটি অন্যের স্বার্থে, নিজের স্বার্থেই নয় শুধু, তাহলে সেই নিরাপদ রাখতে হলে তখন সেই সূরা মাউন পাঠ করে তার মধ্যে যদি ফুঁক দেওয়া হয় তাহলে আল্লাহ সেই ধন সম্পদ নিরাপদ রাখেন এবং অবশ্যই সেই ব্যক্তির সম্পদ আল্লাহ শুদ্ধ রাখবেন এবং পবিত্র রাখবেন এবং নিরাপদ রাখবেন, যদি সেই ব্যক্তি এই সম্পদ থেকে নিজে চলে এবং গরিব মিসকিনদেরকে যারা দান করে এবং এদেরকে অন্ন বস্ত্র দানে তাদের উৎসাহ দেয়। তবে আজকে ছোট করে এই আলোচনাটি করলাম। আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদের সামনে আরও ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।